প্রাণ চাই চক্ষু না চাই, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
কাজী নজরুল স্মৃতি সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে এক মহা উৎসব, কাজী নজরুল উৎসব দু হাজার পঁচিশ।
এই উৎসব উপলক্ষে আয়োজিত হতে চলেছে পরপর পাঁচ দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এক বিরাট নকআউট ঢালাই টেনিস প্রতিযোগিতা।
আর এই প্রতিযোগিতায় থাকছে পুরস্কারের মোট দু লক্ষ টাকার মহা ধামাকা।
প্রথম পুরস্কার এক লক্ষ এক টাকা, সাথে দৃষ্টিনন্দন জার্সি সেট ও আকর্ষণীয় ট্রফি।
দ্বিতীয় পুরস্কার সত্তর হাজার এক টাকা, সাথে জার্সি সেট ও ট্রফি।
এছাড়াও সেমিফাইনালে পরাজিত দুই দলকে দেওয়া হবে পনেরো হাজার এক টাকা করে নগদ পুরস্কার এবং সুদৃশ্য ট্রফি।
এন্ট্রি ফি মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা, প্রতিবাদ ফ্রি পঞ্চাশ হাজার টাকা।
এছাড়াও প্রতিটি দলের কর্মকর্তাদের জন্য থাকছে বিশেষ আকর্ষণীয় পুরস্কার।
আমাদের অনুষ্ঠানের শুভ উদ্বোধন হবে আগামী ষোলোই নভেম্বর।
যে ক্রন্দন তন্নি মুখে নাহি
খেলার সময়সূচি: আঠেরোই নভেম্বর মঙ্গলবার এ গ্রুপের খেলা আটটি দল, উনিশে নভেম্বর বুধবার বি গ্রুপের খেলা আটটি দল।
এর পাশাপাশি আঠারোই নভেম্বর মঙ্গলবার অনুষ্ঠিত হবে এক স্বেচ্ছায় রক্তদান শিবির এবং থাকছে বস্ত্র বিতরণ সভা।
সবার স্বেচ্ছায় অংশগ্রহণ করুন, রক্তদান করে বাঁচান অমূল্য জীবন।
যে কণ্টক শয্যা, মিলন সমুর
খেলার স্থান কাটাখালী খেয়াঘাট সোনার বাংলার মাঠ, পূর্ব সাত নম্বর জালপাই ও নাকজাচর, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর।
দুই দিন ব্যাপী টেনিস প্রতিযোগিতা, খেলোয়াড়দের দুর্দান্ত পারফরমেন্স আর দর্শকদের উৎসাহ সব মিলিয়ে হবে এক উৎসব মুখর পরিবেশ।
টিম ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন মিজানুর ভাইয়ের সঙ্গে nine seven three five eight seven one nine four zero এই নম্বরে।
আমাদের সঙ্গে যোগাযোগ করুন seven three six five zero two eight six three one অথবা seven three one eight six two eight one seven one অথবা seven six zero two six eight zero four double eight এই নাম্বারে।
লজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই, প্রাণ চাই চক্ষু না চাই, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
কাজী নজরুল স্মৃতি সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে এক মহা উৎসব, কাজী নজরুল উৎসব দু হাজার পঁচিশ।
এই উৎসব উপলক্ষে আয়োজিত হতে চলেছে পরপর পাঁচ দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এক বিরাট নকআউট ঢালাই টেনিস প্রতিযোগিতা।
আর এই প্রতিযোগিতায় থাকছে পুরস্কারের মোট দু লক্ষ টাকার মহা ধামাকা।
প্রথম পুরস্কার এক লক্ষ এক টাকা, সাথে দৃষ্টিনন্দন জার্সি সেট ও আকর্ষণীয় ট্রফি।
দ্বিতীয় পুরস্কার সত্তর হাজার এক টাকা, সাথে জার্সি সেট ও ট্রফি।